বয়েজ, আজ 3 মাস পর তোমাদের স্পেশাল ফোর্সের ট্রেনিং শেষ হয়েছে। আর এই 3 মাসে তোমরা কতটা অভিজ্ঞ হয়েছো এটা দেখার জন্য তোমাদের জন্য আমরা একটা মিশন রেখেছি। কিন্তু এই মিশনে একটা কন্ডিশন আছে, এই মিশনে কোনো ডিটেলস আমরা তোমাদের দেবো না। একটা হিন্টস দেবো, যে হিন্টসের সূত্র ধরে তোমাদের পুরো এই মিশনের ডিটেলস বের করতে হবে। আর একটা কথা, এই মিশনে যদি তোমরা ফেল হও তাহলে তোমাদের 3 মাসের ট্রেনিং আবার নতুন করে শুরু করতে হবে। তো তোমরা রাজি আছো?
হ্যাঁ স্যার, আমরা রাজি আছি।
আচ্ছা স্যার, এই মিশনে হিন্টসটা কি?
এই হিন্টসটা হচ্ছে আমাদের ট্রেনিং গ্রাউন্ডের থেকে 2 কিলোমিটারের আন্ডারে একটা 500 বছর পুরনো গোপাল মন্দির আছে। ওই মন্দিরে গেলে তোমরা এর পুরো ডিটেলস পেয়ে যাবে।
ওকে স্যার, জয় হিন্দ।
ওকে স্যার, জয় হিন্দ। ভাই, স্যার তো বলে ট্রেন গ্রাউন্ড থেকে 2 কিলোমিটার দূরে 500 বছর পুরনো মন্দিরের কথা, কিন্তু আমরা কোন দিকে খুঁজবো? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কিছুই তো বুঝতে পারছি না।
ভাই আইডিয়া, আমরা এক কাজ করি, গুগল ম্যাপের সাহায্য নিই, তাহলেই বুঝতে পারবো 2 কিলোমিটারের মধ্যে কোথায় 500 বছর পুরনো মন্দির আছে।
ভাই তাহলে আর দেরি কিসে, তাড়াতাড়ি গুগল ম্যাপ বের কর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখ ভাই, পূর্ব দিকের জঙ্গলে একটা 500 বছর পুরনো গোপাল মন্দির আছে, এটা হতে পারে। চল আগে ওখানে গিয়ে দেখি, চল।
চল। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ফৌজিরা কি এই রহস্য উন্মোচন করতে পারবে? সেটা তোমরা কমেন্টে জানিও।
উফ, ঘরে ঢুকেই গায়ে কাটা দিল, দেখেই মনে হচ্ছে কোনো ভৌতিক ঘর।
কোনো ভৌতিক ঘর নয়, মনে হয় আশপাশে কিছু লুকানো আছে, ভালো করে খুঁজে দেখ চারপাশটা।
হুম,
অয়ন,
দেখে তো মনে হচ্ছে বহু বছর ধরে ঘরটা বন্ধ ছিল। তাহলে চিঠি কে রাখলো এখানে? তার মানে দু একের মধ্যেই এখানে কেউ এসেছিল।
শান্ত হ, আগে সূত্রটা ভালো করে দেখ। দেখে মনে হচ্ছে এটা কোনো ধাঁধা, আর এই ধাঁধাটা যদি আমরা উন্মোচন করতে পারি তাহলে আমরা আসল লক্ষ্যে পৌঁছাতে পারবো। যেখানে আলো ঢোকে না সেখানেই সত্যি লুকিয়ে থাকে। যেখানে আলো ঢোকে না সেখানেই সত্যি লুকিয়ে থাকে।
আলো ঢোকে না, আলো ঢোকে না। স্টোর রুম, একমাত্র স্টোর রুমে আলো ঢোকে না।
হ্যাঁ ভাই, হতেও পারে, চল গিয়ে দেখি।
চল।
ভাই এই দেখ একটা বাক্স, কিন্তু এতে তালা মারা।
এই দেখ ভাই, এখানেও একটা ব্রিফকেস, আমার মনে হচ্ছে এটা খোলা যাবে, এখানে আয়। দেখ এখানে কিছু লেখা আছে।
কিছু তো বোঝাই যাচ্ছে না। ভাই তুই এক কাজ কর, একটা পেন নিয়ে আয় তো।
ঠিক আছে, এই নে ভাই পেন।
মাটির ওপর গোল ঘর, দেওয়াল নাই, ড্যাশ ভর ড্যাশ ভর, ওপর গোল ঘর, দেওয়াল নাই, তবু।
দেখলে মনে অন্ধকার, ড্যাশ তার ভেতর, ফার্স্টে বর্গের জ, লাস্টে রয় আকার। তাহলে এটা কি হতে পারে? জলের ভেতর?
এখানে রয় আকার আছে লাস্টে ভাই।
হ্যাঁ, জলে ভরা হতে পারে।
জলে ভরা তার ভেতর, হ্যাঁ এটা হতে পারে। তাহলে পুরো লাইনটা হলো, মাটির বুকে গোল ঘর, দেওয়াল নাই তবু ভর, দেখলে মনে হয় অন্ধকার, জলে ভরা তার ভেতর। ভাই দেখে তো মনে হচ্ছে এটা কোনো ধাঁধা, তার মানে আমাদের এই ধাঁধাটাকে
উন্মোচন করতে পারলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। মাটির বুকে গোল ঘর, দেওয়াল নাই তবু ভর। কোনো গর্ত? না না।
মাটির বুকে গোল ঘর, তার ভিতর অন্ধকার, জলে ভরা তার ভিতর। ভাই কুয়ো।
হ্যাঁ, কুয়ো হতে পারে। ভাই, আমাদের এখানে কুয়ো বলতে একমাত্র সেই লালবাড়িতে আছে, আর এক আছে কীর্তিবাসে।
হ্যাঁ ভাই, আর এই দুটো কুয়োর মধ্যে সবচেয়ে কাছে বলতে কৃত্তিবাসের কুয়োটাই আছে, চল আগে ওখানে যাই।
চল চল।
অয়ন, অয়নের দেখ আর একটা ধাঁধা, আমরা যদি এই ধাঁধাটা উন্মোচন করতে পারি তাহলে হয়তো আমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে।
যেখানে শব্দ হয় না সেখানে উত্তর। শব্দ হয় না, কুয়ো তো প্রতিধ্বনি করে, তাহলে উত্তর কোথায়?
ভাই এর উত্তর কোনো নিরিবিলি জায়গা, আর আমার মনে হয় নিরিবিলি জায়গা বলতে সেই পুরোনো ঘরটা।
উফ, তার মানে আবার ওই ঘরে ভূতের সাথে চা খেতে হবে।
চল ওখানে। অয়ন, আশপাশটা ভালো করে দেখ, আমি নিশ্চিত এখানে কিছু একটা পাওয়া যাবে।
শিবা, লেখাটা দেখ।
সূর্য ডোবে যেই দিকে চেয়ে দেখো সেই দিকে। সূর্য ডোবে যেদিকে চেয়ে দেখো সেই দিকে। ভাই, সূর্য তো পশ্চিম দিকে ডোবে, আর এটা তো পূর্ব দিক। তার মানে আমাদের পশ্চিমের দিকটা খুঁজতে হবে।
তার মানে অপোজিট সাইড।
ভাই,
পৌঁছে গেছো লক্ষ্যে, চেয়ে দেখো ওপরে, যে দেয় শ্বাস সেই দেবে আশ্বাস। পৌঁছে গেছো লক্ষ্যে মানে আমরা লক্ষ্যে পৌঁছে গেছি। চেয়ে দেখো ওপরে, ওপরে, যে দেয় শ্বাস সেই দেবে আশ্বাস। শ্বাস শ্বাস শ্বাস, গাছ আমাদের শ্বাস দেয়, সেই দেবে আশ্বাস। মানে আমরা গাছ থেকে আশ্বাস পাবো। শিবা, আশেপাশে খুঁজে দেখ কোনো গাছ আছে নাকি, ওর থেকেই আমরা আশ্বাস পাবো।
ভাই, এদের একটা গাছ।
ভাই, ওই দেখ আর একটা গাছ। ভাই তাহলে এক কাজ কর, তুই এই গাছটার কাছে গিয়ে খোঁজ, আমি ওই গাছটার কাছে গিয়ে খুঁজি।
ঠিক আছে।
চাবি? ভাই,
চাবি,
তার মানে স্টোর রুম।
তার মানে স্টোর রুম।
চল। কাগজ?
কি এত খাটাখাটনি পর শুধু একটা কাগজ, এখানেই ঠাট্টা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখ কি লেখা।
আরে ইয়ার, আবারও সেই ধাঁধা। শেষ রহস্য যেখানে তোমরা জন্মেছিলে। ভাই ট্রেনিং গ্রাউন্ড। ভাই ভালো করে ভেবে দেখ, আমরা যখন ফার্স্ট আর্মিতে জয়েন করেছিলাম তখন আমরা ট্রেনিং গ্রাউন্ডে এসেছিলাম, আর এক প্রকার আমরা ট্রেনিং গ্রাউন্ডে জন্মেছি। চল ওখানে গিয়ে খুঁজি, ওখানে কিছু পাওয়া যেতে পারে।
হ্যাঁ ভাই, হতেও পারে, চল গিয়ে দেখি।
হ্যাঁ চল। ভাই আমরা ট্রেনিং গ্রাউন্ডে যেতেই পারলাম না, তাতেই রাত হয়ে গেল। আমাদের কি রাত্রে খোঁজাটা ঠিক হবে নাকি সকালে এসে খুঁজবো?
না না ভাই, সকাল টকাল না, আমাদের এখনই খুঁজে বের করতে হবে। আমরা এই মিশনটা আজকের মধ্যে কমপ্লিট করব।
ঠিক আছে চল। ভাই তোর কথা মতো এখানে চলে তো আসলাম, কিন্তু এত বড় ট্রেনিং গ্রাউন্ডে আমরা কি কিছু খুঁজে পাবো?
ভাই তুই এসব কি বলছিস? তুই ভুলে যাস না, আমরা স্পেশাল ফোর্সের ট্রেনিং নিয়েছি, আমরা এত সহজে হার মানতে পারি না। তুই ওদিকটা গিয়ে খোঁজ, আমি এদিকটা গিয়ে খুঁজছি।
অয়ন ভাই, কিছু পেলি?
না ভাই, আমি তো কিছুই পাইনি।
ঠিক আছে, ওই ট্রেনটা ভালো করে খোঁজ, দিয়ে এখানে চলে আয়।
হুম। ভাই, ট্রেনিং গ্রাউন্ডে চারপাশটা তো ভালো করে খুঁজে দেখলাম, কিন্তু কিছুই তো পেলাম না। আমার মনে হয় আমাদের আবার 3 মাসের ট্রেনিং করতে হবে।
না ভাই, আমরা এত সহজে হার মানতে পারি না। আমরা কাল সকালে আবার আসবো, এসে চারপাশটা ভালো করে খুঁজে দেখবো। যদি কিছু না পাই তখন দেখা যাবে।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, তাহলে আর দেরি করে লাভ নেই, চল বাড়ি যাই।
হুম, চল। আরে ভাই, আমরা যেটা খোঁজার জন্য এখানে এসেছিলাম সেটাই কি এটা নাকি?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, চল এটা খুলে দেখি।
হ্যাঁ ভাই, খুলছি। আরে ভাই, এর মধ্যে দেখছি একটা ফোন।
হ্যাঁ ভাই, আর এতে তো দেখছি একটা ভিডিওটা চালিয়ে দেখ।
হুম, চালাচ্ছি।
অভিনন্দন, তোমরা রহস্য সফলভাবে সমাধান করেছো। এটা ছিল তোমাদের সাহস, একতা আর ধৈর্যের পরীক্ষা। আজ থেকে তোমরা স্পেশাল ফোর্সের জন্য ঘোষিত হলে। জয় হিন্দ।
ভাই, তার মানে সে মিশন টিশন কিছুই না, এটা আমাদের একটা ট্রেনিং এর অংশ ছিল।
হ্যাঁ ভাই, তাই তো দেখছি।
সত্যি স্যারের বুদ্ধিকে মানতে হবে।
তো বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করো, আর হ্যাঁ, এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। জয় হিন্দ।
আমাদের এই মন্দিরটা দেখাচ্ছে, দেখো।
এখানে অনেক লোক আসে তোমাদের ওই দিক থেকে, দূরে দূরে।
ও জয় গোপাল।
ওই যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা আসে, আবার যাদের বাচ্চা হলে কথা বলে না তারা আসে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে যে হ্যাঁ খুব জাগ্রত, 500 বছরের ঠাকুর।
খুব জাগ্রত। হ্যাঁ, আরে বাপ রে বাপ, 500 বছর।
হ্যাঁ, আমি কাজ করি না বাড়ি।
ও
এটা কারো বাড়ি নেই?
হ্যাঁ বাড়ি, কিন্তু অনেক দূরে দূরে লোক আসে।
আচ্ছা, হুম,
যাদের বাচ্চা হয় না আসে হয়, যাদের বাচ্চা হয় কথা বলে না, হাঁটে না, বাবা গোপালের কাছে যে যা চায় তা পায়, চাকরি এসবগুলো খুব ভালো।
বাহ, ঠিক আছে, জানা থাকলো।
হ্যাঁ, এটা নবলা বলবে পাঁচু গোপালের বাড়ি যাবো।
আরে নবলা পাঁচু গোপালের বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে পুরনো ভাঙাচোরা বাড়িঘর যেটা,
ওইদিকে ছিল ঠাকুর, ওইখান থেকে নিয়ে এসছে ভেতরে।
ও ঠাকুর ওখানে ছিল, ওখান থেকে এখানে। আচ্ছা আচ্ছা,
আর এই দেখো, এই গাছটার বছর 500 বছর।
এই গাছটা
হ্যাঁ
500 বছর পুরনো গাছ গাইস।
হ্যাঁ, ওই দেখো যাদের বাচ্চা কাচ্চা হয় না, সব ইট পাটকেল বেঁধে দিয়ে দিয়েছে।
দেখো দেখো, যাদের বাচ্চা কাচ্চা হয় না বা যে কোনো মানে চাকরি সংক্রান্ত বিষয় যাদের মনের ইচ্ছা, তারা এখানে এসে ভগবানের কাছে ভগবানের আশীর্বাদ নিয়ে যেতে পারো।
চাকরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠাকুমা তো বললো, ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চা হাঁটে না হাঁটবে, কথা বলে না বলবে।
হ্যাঁ, এটা হচ্ছে নবলা পাঁচু গোপালের বাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ, আর লোকেশান তো তোমাদের আমি দিয়ে দেবো।
হুম।
গুড মর্নিং গাইজ, তো দেখতে পাচ্ছ আজকে আমরা নতুন একটা লোকেশনে শ্যুট করতে চলে এসেছি। তো আমাদের লোকালে যারা থাকো আমাদের ফুলিয়াতে, তারা অবশ্যই জানবে এই জায়গাটা কোথায়। তো কেউ যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করো জায়গাটা কোথায়। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আমাদের। আর আমার শরীর খারাপের জন্য আমি এবার আমরা সেইভাবে শ্যুটটা আনতে পারছি না। অনেকদিন যাবৎ শরীর খারাপ, মাঝে অনেক শরীর খারাপ ছিল আমার ছিল, এইভাবে আমরা প্রপার শ্যুটটা নিয়ে আসতে পারিনি, মানে যেরকম কথা ছিল বেশ লংভাবে। তো এটা তাও মোটামুটি খারাপ হবে না, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর পরবর্তী শ্যুটগুলো আমরা চেষ্টা করবো অনেক ভালোভাবে আনার। তো আমার দেখতেই পাচ্ছ আমার, আর আজকে আমাদের লোকজনের অভাবে আমরা দুজনে শ্যুট নিচ্ছি। আর অবশ্যই লোকেশনটা কিন্তু কমেন্ট করো, আর তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখো সেটাও কমেন্ট করো। জয় হিন্দ। গাইস, চলে এসেছি আমরা আমাদের দ্বিতীয় লোকেশনে। তো এটা দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফুলিয়ার ঐতিহ্যময় একটা জায়গা। এই দেখো, আর সাথে সাথে এটা দেখো, দেখা বুঝতে পারলে এটা উল্টো করা আছে, তো তোমরা একটু সোজা করে দেখে নিও। কবি কৃত্তিবাস ওঝা, যিনি হচ্ছে রামায়ণকে বাংলায় অনুবাদ করেছিল, ঠিক আছে। তো অনেকে দেখো এভাবে দেখতে আসে, ওই যে মানুষজন এসেওছে কয়েকজন, এই যে যাচ্ছে।
তো এরকম একটা পবিত্র স্থানে, পবিত্র জায়গায় আমরা বসবাস করি, ঠিক আছে। তো তোমরা কে কে জানতে এই বিষয়টা, তো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর ওখানে আমাদের ছেলেপেলে আছে শ্যুটের জন্য, ওই দূরে দেখা যাচ্ছে। আর এদিকে দেখো, এটা হচ্ছে স্কুল গ্রাউন্ড, এখানে ছেলেপেলেরা খেলাধুলা করছে। আর এই যে কবি কৃত্তিবাস ওঝার একটা সমাধিস্থল। আর ওই পাশে দেখো, ওখানে যোগাসন বাসন এগুলো করানো হয় সকালের দিকে, ঠিক আছে। শরীরটা খুবই খারাপ, তার জন্য ভয়েসটা হয়তো একটু অন্যরকম লাগছে। আর সাথে সাথে তোমাদের ভিডিও শুটে তোমরা দেখতে পাবে হয়তো এই কুয়োটা, ঠিক আছে। কুয়োর একটু ভিতরে গিয়ে দেখাই তোমাদের। তো চলো ভাই, দ্বিতীয় লোকেশন আবার দেখা হবে, I mean third লোকেশনে। তো গাইজ আমরা এখানে আবারও এসেছিলাম শ্যুট করতে। তো এখানে একটা ঠাকুমা আমাদের ভিতরের এই মন্দিরটা অ্যাকচুয়াল যার জন্য, তার জন্য আমাদের দেখার জন্য আমাদের ভিতরে বললো, তো আমরা গিয়ে দেখি ভিতরে। তো গাইজ সেই সকাল থেকে শ্যুট করছি। আমার শরীর কিন্তু খারাপ, আমার জ্বর এসেছে, প্লাস ঠান্ডা কাশি, আমার এখন ওষুধ চলছে, মেডিসিন কালকে ডাক্তার দেখিয়ে এনেছি। তারপরেও একমাত্র তোমাদের বিনোদন দেওয়ার জন্য, তোমাদের কথা দিয়েছিলাম যেমন কথা রাখার জন্য আমি কিন্তু ভিডিও শ্যুট করছি এই রোদ্দুরের মধ্যে। যেহেতু আমার রেস্টের দরকার ছিল, ওষুধ খাতে, রোদের মধ্যে কেউ জ্বর আসলে মানে সচরাচর শ্যুট নেয় না, কিন্তু বাধ্যতামূলক, যেহেতু কথা দিয়েছি কথা রাখার জন্য। দেখো মাথা মাথা ঘেমে কি অবস্থা, আর এই ঠাটানো রোদ্দুর, 37 ডিগ্রি টেম্পারেচার এখন বর্তমানে আছে, তাও কম না কিন্তু। বিশ্বাস না হলে অয়ন, ও অয়ন তো ইয়ে করে দিয়েছে, তাহলে দেখাতাম। চলো বন্ধুরা, তোমরা কিন্তু সাপোর্ট আর ভালোবাসা দেখিও, তোমাদের জন্য এত পরিশ্রম আর তোমাদের কথা রাখার জন্য এই যে কাজগুলো করি আমরা। তো চলো বাই, জয় হিন্দ।